আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আসলে কোনো গাড়ি বিক্রি করার জন্য আসেনি বা কোনো বিক্রি গাড়ির ভিডিও দেখাতে আসেনি। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদেরকে কি দেখাতে নিয়ে এসেছি। এই গাড়িটা যশোর ট্রাক্টরের যারা অডিয়েন্স আছেন, শুভানুধ্যায়ী আছেন, ভালোবাসার মানুষ আছেন, ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, যারা আমাদের ভিডিও দেখেন ফেসবুক ইউটিউবে কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তারা এই গাড়িটা খুব ভালোভাবেই চেনেন। আজ থেকে বেশ কয়েক মাস আগে এই গাড়িটার একটা ভিডিও দিয়েছিলাম আমরা ফেসবুকে ইউটিউবে। ছোট গাড়ির মধ্যে খুব সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের মানে রানিং গাড়ি, এবং আমরা বলেছিলাম 10 টাকারও কোনো কাজ নেই। ম্যাক্সিমাম ভিডিওতেই বলি গাড়ি সম্পূর্ণ ফ্রেশ রানিং গাড়ি, 10 টাকারও কোনো কাজ নেই, নিয়েই ব্যবহার করতে পারবেন। তো এই গাড়িটার ভিডিও দেওয়ার 2 দিনের মাথায় গাড়িটা বিক্রি হয়ে যায়। তো তারপরে দীর্ঘদিন ধরে গাড়িটা চলতেছে, সেই নিয়ে যাওয়ার পর থেকে দেখতে পাচ্ছেন যে ছোট গাড়িতে কত বড় ট্যাঙ্কার ক্যারি করতেছে। আজকে যখন প্রথম ভাইরা এসছে গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে গাড়িটা নিয়ে এসছে, তো চিন্তা করলাম এই মুহূর্তটা যশোর ট্রাক্টর যারা অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছে, ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, আমাদের সবার সাথে এই খুশির মুহূর্তটা শেয়ার করি, ভাগাভাগি করি। চলেন একটু দেখাই আপনাদের গাড়িটা সুন্দর করে, যে এতদিন পরে গাড়িটা নিয়ে এসছে, এখনো গাড়িটা সেই ধরে রানিং অবস্থায় চলতেছে এবং কি হালে আছে। এটা নিয়ে যাওয়ার পরে থেকে যে চালাচ্ছে নিজ হাতে, আমরা সেই ড্রাইভার ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং এই পুরোটা যশোর ট্রাক্টরের শুভানুধ্যায়ীদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। চলেন আমরা একটু কথা বলি। এটা হচ্ছে আপনার সেই ফ্রেশ কন্ডিশনের চকচকা রানিং গাড়ি, যে গাড়িটার জন্য অনেক মানুষ ফোন দিয়েছিলেন। আসেন আমরা একটু কথা বলি না পরে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
এই যে শফিকুল ভাই, তাই তো দেখা যাচ্ছে ক্যামেরায় ভালো করে।
জি জি ভাই, জি জি ভাই, যাচ্ছে।
আচ্ছা, গাড়িটা নিয়ে যাওয়ার পরের থেকে কি চলতেছে, কোনো ডিস্টার্ব টিস্টার্ব দিছে?
হ্যাঁ ভাই, চলতেছে ভাই, সমস্যা নেই। না না ভাই, কোনো সমস্যা দিই না এখনো পর্যন্ত, চালাচ্ছে আল্লাহর রাস্তে খুব ভালো হয়েছে গাড়িটাও, কোনো সমস্যা নেই। আপনারা কেউ গাড়ি কিনলে বাইকের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। বাইকের ইঞ্জিন সার্ভিস থেকে মানে গাড়ির দিকটা সবই খুব ভালো পাওয়া যায়, ভালো মানের জিনিস পাওয়া যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর একটা বিষয়, সেটা হচ্ছে এই যে ছোট গাড়িটা আর একটু দেখাই আমি। এতটুকু গাড়িতে আপনারা যে ট্যাঙ্কার লাগাইছেন, এত বড় ট্যাঙ্কার, এই ট্যাঙ্কার এত বড় ট্যাঙ্কার এই গাড়িতে টানে পাওয়ারে পারে।
হ্যাঁ বুঝতে পারি ভাই।
বলছি এই যে এত ছোট একটা গাড়িতে এত বড় ট্যাঙ্কি টানতেছে, তা কি কোথাও ডিস্টার্ব টিস্টার্ব সমস্যা হয়?
না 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 ভাই, কোনো সমস্যা নেই, কোনো, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হয় না এখনো পর্যন্ত, এখনো কোনো সমস্যা দেখা দি নাই।
মানে পাওয়ারে পাচ্তেছে?
আর সমস্যা না, আপনার আমার তো বড় ট্যাঙ্কি না, সমস্যা হবে না।
ঠিক আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা, তো গাড়িটা দেখতে পাচ্ছেন ড্রাইভার সাহেবের সাথে আমরা একটু কথা বললাম। মোটামুটি আমার খুব পছন্দের একটা গাড়ি ছিল, তাই আর কি চিন্তা করলাম যে যশোর ট্রাক্টর শুভানুধ্যায়ীদের সাথে একটু শেয়ার করি গাড়িটা। নিউ হল্যান্ডের 3230 ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়িটা। চলেন একটু চারপাশ থেকে ঘুরায় দেখাই। বেশ কিছুদিন আগে যশোর ট্রাক্টর থেকে নিউ হল্যান্ডের 3230 একটা সুন্দর গাড়ি বিক্রি হয়, ছোট গাড়ি, যে গাড়িটার জন্য অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিয়েছিলেন। তো গাড়িটা আজকে অনেকদিন পরে ভাইরা আবার যশোরে এসছে। তো গাড়ির সাথে দেখেন এই গাড়ি দিয়ে কি টানতেছে, কত বিশাল পানির ট্যাঙ্কার গাড়ির সাথে। তো ভাইরা যখন এসছে চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু দেখাই সুন্দর করে। গাড়িটা আসলে বলে না ছোট মরিচের ঝাল বেশি, ঠিক বিষয়টা সেরকমই। গাড়িটা নিয়েছিলেন আমাদের যশোরের স্বনামধন্য একজন কনস্ট্রাকশন কোম্পানির বিশ্বজিৎ কনস্ট্রাকশনের বিশ্বজিৎ দাদা। তো আমি একটু দেখাচ্ছি যে নিউ হল্যান্ড 3230 সেই গাড়িটা বর্তমানে ব্যবহৃত হচ্ছে এবং আমরা প্রায়ই চেষ্টা করি কাস্টমার ফিডব্যাক দেওয়ার। কিছুদিন আগে আমাদের পটুয়াখালীর রোমেল ভাই আমাদের কাছ থেকে যে মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি নিয়ে গিয়েছিল, তো সেই গাড়ির ফিডব্যাক ভিডিও উনি ভিডিও করে পাঠিয়েছিলেন ভাই, তো আমি আপনাদের দেখিয়েছিলাম ফিডব্যাক ভিডিওটা। তো আজকে যখন বিশ্বজিৎ দাদা বিশ্বজিৎ কনস্ট্রাকশনের আমাদের কাছ থেকে নিয়ে যাওয়া নিউ হল্যান্ডের 3230 গাড়িটা এসছে, তো একটু চিন্তা করলাম ভাইদের যশোর ট্রাক্টর যারা অডিয়েন্স আছে, শুভানুধ্যায়ী আছে, তাদেরকে একটু দেখাই যে আসলে আমরা কি ধরনের গাড়ি বিক্রি করি বা বিক্রি করার পরে গাড়িটা কেমন সার্ভিস দেয়। নিউ হল্যান্ডের 3230 গাড়িটার জন্য অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ফোন দিয়েছিলেন। তো গাড়িটা নিয়ে যাওয়ার পর থেকে ব্যবহৃত হচ্ছে এবং আলহামদুলিল্লাহ গাড়িটা কত সুন্দরভাবে চলতেছে। যে আমরা যে শুধু একটা গাড়ি বিক্রি করলে আমাদের দায় দায়িত্ব শেষ হয়ে যায় তা কিন্তু না, যদিও আমরা মৌখিক বা লিখিতভাবে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি বা সার্ভিস দেই না, তারপরেও ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা যে কোনো প্রয়োজনে আমাদের কাছে আসলে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি তাদেরকে সহযোগিতা করার। যে কোনো প্রয়োজনে যশোর ট্রাক্টর সবসময় ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের সাথে থাকে। তো এই গাড়িটা ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে গিয়েছিল আরও মাস চারেক আগে, নিউ হল্যান্ডের 3230। গাড়িটা অলরেডি ব্যবহৃত হচ্ছে নিয়ে যাওয়ার পর থেকে, এবং গাড়িটা রোডসের হাইওয়ে রোডসের কাজে যে বিশাল পানির ট্যাঙ্কার, আপনারা জানেন পানির ট্যাঙ্কার ক্যারি করে, এবং এই গাড়িটার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভাইরা আমাদেরকে ফোন করেছেন এই সেই সুন্দর ছাদওয়ালা গাড়িটা। আমরা সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের স্বার্থ সংরক্ষণ করে চলার এবং তাদের সুন্দর কিছু তাদের উপহার দেওয়ার। তো গাড়িটা যখন চালিয়ে নিয়ে এসছে আজকে এতদিন পরে, তো আসলে এই লোকটা সামলাতে পারলাম না। চিন্তা করলাম যে যশোর ট্রাক্টরের যারা অডিয়েন্স আছে, শুভানুধ্যায়ী আছে, তাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি। এবং আমাদের যারা কাস্টমার আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে যায়, যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইয়েরা, ড্রাইভার ভাইয়েরা, তাদের যে কোনো ফিডব্যাকের ভিডিও তারা চাইলে তারা ভিডিও করে পাঠালে আমরা কিন্তু সেটা অডিয়েন্সদের সাথে বা আমাদের যারা যশোর ট্রাক্টরের ভালোবাসার মানুষ আছে, শুভানুধ্যায়ী আছে, তাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই কারণেই আর কি গাড়িটা যখন এসছে প্রথম দেখাতে, গাড়িটা আমারও খুব প্রিয় একটা গাড়ি। তো চিন্তা করলাম যে এই মুহূর্তটা যশোর ট্রাক্টরের অডিয়েন্স, শুভানুধ্যায়ী ভিউয়ার্স, ভালোবাসার মানুষ, ট্রাক্টর সংশ্লিষ্ট সবার সাথে শেয়ার করি। সুন্দর গাড়ি, মানে ছোট গাড়ির ভিতরে এত সুন্দর গাড়িটা নিউ হল্যান্ডের 3230, এবং গাড়িটা আমার খুব পছন্দের একটা প্রিয় গাড়ি। তো গাড়িটা যখন এসছে মানে ইচ্ছা করতেছিল একটু চালিয়ে দেখি, কিন্তু পিছনে ট্যাঙ্কার থাকাতে আসলে সেটা সম্ভব হয়নি, কারণ এক্সপার্ট না হয়ে রাস্তায় গাড়ি চালানো ঠিক না, জানেন যেহেতু হাইওয়ে রোড, এটা প্রচুর গাড়ির চাপ। নিউ হল্যান্ডের 3230 একদম কন্ডিশনের যে রানিং গাড়ি, আমরা যে ভিডিওতে বলি ফ্রেশ কন্ডিশনের, কোনো কাজ নাই, নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। তো এই কথাগুলো যে আমরা কথার কথা বলি না, আসলে বাস্তবে বলি, আদৌ সত্য না মিথ্যা, এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, দেখানোর জন্যই আর কি এই ভিডিওটা নিচ্ছি। যদিও এটা বিক্রি হয়ে যাওয়া গাড়ি, এই গাড়ির আসলে আমরা আরো বেশ আগে বিক্রি করে ফেলছি এবং গাড়িটা অলরেডি ব্যবহৃত হচ্ছে। তারপরেও একটা ভিডিও নিয়ে চিন্তা করলাম যে যশোর ট্রাক্টরের ভালোবাসার মানুষদের সাথে একটু শেয়ার করি গাড়িটা। আমি একটু রাস্তার অপাশ থেকে দেখানোর চেষ্টা করি যদি। নিউ হল্যান্ডের 3230 ছোট গাড়ির মধ্যে একটা আকর্ষণীয় গাড়ি, এবং এই গাড়িটা লুকিংটাও এত সুন্দর ছিল যে গাড়িটা নিয়ে আসার পরে প্রথম যে ভিডিওটা আপলোড দিয়েছি, সে ভিডিও আপলোড দেওয়ার 2 দিনের মাথায় গাড়িটা বিক্রি হয়ে যায়। এবং তারপরও অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এরকম একটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের শক্তিশালী একটা ভালো গাড়ি চেয়েছিলেন। আমরা বলেছিলাম যে আমরা যদি ভবিষ্যতে আসলে এরকম ভালো কন্ডিশনের পারফরমেন্সের গাড়ি পাই তো আপনাদের নিয়ে এসে আবার দিব। নিউ হল্যান্ডের 3230 যারা কম দামে মানে ভালো জিনিস নিতে চান বা এই ধরনের গাড়ি নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাইরা যারা আছেন, প্রবাসী ভাইরা যারা আছেন, বা দেশের বাইরে যারা থাকেন, যারা যশোর ট্রাক্টরের ভিডিও দেখেন, নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ কম দামে ক্রয়ের জন্য যারা আমাদেরকে সার্চ করেন ফেসবুক ইউটিউবে, তাদেরকে বলবো যে ভাই, আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন, দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর যশোর ট্রাক্টরের এ প্রচেষ্টা আপনাদের জন্য অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ, সবসময়ই থাকবে। তো আমি শুধু একটা জিনিসই আপনাদের দেখাচ্ছি যে গাড়ি যদি ভালো হয়, তো ছোট গাড়ি দিয়েও আসলে কত বড় কাজে বা যে কোনো কাজে ব্যবহার করা যায়, সেই জিনিসটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। নিউ হল্যান্ডের TT 50, new হল্যান্ডের 3230 ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, রানিং গাড়ি, 10 টাকারও কোনো কাজ নাই, নিয়ে গিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসগুলো যে আমরা আসলে অবান্তর বলি না বা আসলে কাজের কথাই বলি, সেটা আপনাদেরকে দেখানোর জন্যই আর কি এই ভিডিওটা নেওয়া। কারণ হচ্ছে গাড়িটা ভাইরা নিয়ে যাওয়ার পরে সেই থেকেই ব্যবহার করতেছে, আজকে প্রথম এসছে। তো গাড়িটা এই দুপুরবেলা আসলে আসার সাথে সাথে হঠাৎ মনে হলো যে এই গাড়িটার একটা ভিডিও যশোর ট্রাক্টরের ভালোবাসার মানুষ অডিয়েন্সদের সাথে শেয়ার না করলেই নয়। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের সম্পূর্ণ রানিং কন্ডিশনের আপডেট গাড়ি নিতে চান, যে গাড়িটা নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন এমন গাড়ি নিতে চান, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। নিউ হল্যান্ডের 3230। এই ধরনের ফ্রেশ কন্ডিশনের এক ঝাঁক রানিং গাড়ির কন্ডিশন, রানিং গাড়ির মানে সমাহার বা প্রস্তুতি আমরা সবসময় রাখি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জন্য, যারা কম দামে ভালো মানের সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান ও ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান নতুন পুরাতন, তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন।